পুঁথিগত বিদ্যা আর পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। কথাটা কেন বলছি? রিজন হচ্ছে যে যারা বাংলাদেশের বাহিরে অ্যাব্রোডে আসবেন, কাজ করবেন, নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য, ভালো একটা লাইফ পাওয়ার জন্য, তো তাদেরকে বলছি অবশ্যই কাজ শিখে আসবেন। স্কিল ওয়ার্ক, স্কিল ল্যাঙ্গুয়েজ এগুলো যদি না শিখে আসেন তখন এখানে নাকের পানি চোখের পানি একও হতে পারে। অনেকে বলে না যে এটা হচ্ছে ওটা হচ্ছে, আসলে কেন হচ্ছে, কাদের হচ্ছে? যারা স্কিল ওয়ার্কার না। তো অবশ্যই আপনি কাজ শিখে আসবেন, ল্যাঙ্গুয়েজ শিখে আসবেন। যদি ল্যাঙ্গুয়েজ না শিখে আসেন তাহলে তখন আপনার এই নাকের পানি চোখের পানি এক হবে, কারণ আপনি কথা বলবেন তারা বুঝবে না, তারা বলবে আপনি বুঝবেন না। তো এই জন্য বলি অবশ্যই ভাষা শিক্ষাটা অতি জরুরি এবং নিজে একটা দক্ষ কাজ মানে দক্ষতা অর্জন করা এটা অতি জরুরি। তো ভাষা শেখার জন্য কোন ভাষা শিখবেন সেটা অবশ্যই ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ, এটা তো শিখবেনই। এর পাশাপাশি যেটা শিখবেন সেটা হচ্ছে যে আপনি যেই সিটিতে যেই কান্ট্রিতে যাবেন সেই কান্ট্রির কোন লোকাল ল্যাঙ্গুয়েজ আছে, চেষ্টা করবেন সেই ল্যাঙ্গুয়েজটা শেখার জন্য। তার ফলে কি হবে, আপনার তাদের সাথে কমিউনিকেশন স্কিলটা স্মুথ হবে এবং পরবর্তীতে আপনি যদি কোনো প্রবলেমও ফিল করেন তখন তাদের সাথে শেয়ার করতে পারবেন। যদি আপনি আপনার প্রবলেমটা বোঝাতেই না পারেন তাহলে তারা সলিউশনটা দিবে কিভাবে? এই জন্য বলি সবাই অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ শিখে আসবেন। এবং এর সাথে আরও একটা জিনিস অবশ্যই করবেন, সেটা হচ্ছে যে আপনি যেইখানে কাজ করেন সেই হোটেল, রেস্টুরেন্ট যেটাই হোক না কেন, সেই জায়গাটায় আপনি একজন বাংলাদেশি, আপনি বাংলাদেশি হিসেবে এমন ভালোভাবে কাজ করবেন যাতে মানুষ বলে যে না, বাঙালিরা ভালো কাজ করে। আপনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন যাতে পরবর্তীতে আরও একজন বাঙালি ওইখানে কাজের সুযোগ পায়। আপনি যদি খারাপ করেন তাহলে বলবে না বাঙালিরা ভালো না, তারা কাজ জানে না, তাদের পরবর্তীতে আর কাউকে সুযোগ দিবে না।